Chapter short term financing, এটা আছে প্রিন্সিপালস অফ ফিনান্স বই, BBA 1st year এবং সেকেন্ড ইয়ারে। Chapter management of short term liability, এটা আছে BBA ফোর্থ ইয়ারের গাণিতিক বই, working capital management and financial statement analysis এই বইয়ের মধ্যে। আসলে এই যে দুইটা চ্যাপ্টারের নাম, আসলে একই চ্যাপ্টার, একই অঙ্ক, এই জন্য আমি ক্লাসগুলো একসাথে নিচ্ছি। অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা ক্লাসের প্রথমে সম্পূর্ণ অধ্যায়ের বেসিক হাতে কলমে বুঝে নিব ডিজিটাল নোটের মধ্যে। তারপর আমরা কিছু অঙ্কের সমাধান করব এই ক্লাসে। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাস দেখলে যে কোনো শিক্ষার্থী বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি আলোচনা শুরু করছি। নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। যেহেতু এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, এই জন্য আমি বলবো আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার প্রত্যেকটা গাণিতিক বইয়ের ফ্রি ক্লাসগুলো সাজানো আছে, ওইগুলো দেখে নিও, তোমরা অনেক উপকৃত হবে। Short term financing, এটার বাংলা অর্থ হচ্ছে স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস। স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস কি? যেমন ধরো, ব্যবসায়ের প্রয়োজনে টাকার প্রয়োজন, যেই সকল উৎস থেকে টাকাটা আনা যাবে, টাকাটা সংগ্রহ করা যাবে, এগুলো তো অর্থায়নের উৎস। এখন যে উৎস থেকে এক বছরের চেয়ে কম সময়ের জন্য টাকা আনা যায়, ওইটা হলো short term financing. যে উৎস থেকে এক বছরের চেয়ে বেশি, 5 বছরের চেয়ে কম, এটা হলো মধ্যমেয়াদী অর্থায়ন, ইংরেজি নাম হলো মিড টার্ম ফিনান্সিং। তারপর যে উৎস থেকে 5 বছরের বেশি সময়, এটা হচ্ছে লং টার্ম, দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎস, লং টার্ম ফিনান্সিং। আমাদের আলোচ্য বিষয় হলো short term financing. এক বছরের চেয়ে কম সময়ের জন্য যে সকল উৎস থেকে টাকা আনা যায় তার মধ্যে অন্যতম নাম্বার 1 ট্রেড ক্রেডিট, ব্যবসায়িক ঋণ, কমার্শিয়াল পেপার, ব্যাংক লোন, এই তিনটা। ওই তিনটার মধ্য থেকে আমাদের সূত্রের মাধ্যমে বাইর করতে হবে APR, EIR, effective interest rate, APR দ্বারা অ্যানুয়াল পার্সেন্টেজ রেট। এখন অনেক কিছু বোঝানোর আছে, আমি একটু ধীরে ধীরে আলোচনা করব, তোমরা যাতে বুঝতে পারো, আমি তাড়াহুড়া করব না, এই জন্য ধৈর্য ধরে আমার এই ক্লাসটা দেখতে হবে। ওকে, এপিআর বা ইআইআর আমরা যে নির্ণয় করব, আসলে কি নির্ণয় করব? পার্ট সিতে 10 মার্কসের হয়ে যে প্রশ্নগুলো থাকবে, বলা হবে যে আমাদের কিছু টাকার প্রয়োজন বা এই প্রতিষ্ঠানের কিছু টাকার প্রয়োজন, নিচের এই তিনটা উৎস থেকে টাকা সংগ্রহ করা যাবে, তাহলে সিদ্ধান্ত নাও কোনটা থেকে টাকা সংগ্রহ করলে ভালো হবে। তখন আমরা এপিআর অথবা ইআইআর ওই দুইটা নির্ণয় করে সহজে নির্ণয় করতে পারবো। বোঝাতে পেরেছি? এখন জানা প্রয়োজন যে কোনটার মধ্যে কোন সূত্র ব্যবহার করা হবে, এখনই জেনে নাও।
ট্রেড ক্রেডিট, ব্যবসায়িক ঋণ, এপিআর এর সূত্র CDR 100 minus CDR into 360 ভাগ সিপি মাইনাস ডিপি। এখন এই সিডিআর দ্বারা বোঝায় ক্যাশ ডিসকাউন্ট রেট, সিপি দ্বারা বোঝায় ক্রেডিট পিরিয়ড, ডিপি দ্বারা বোঝায় ডিসকাউন্ট পিরিয়ড। এখন সিপি কি, ডিপি কি, সিডিআর কি, একটু পরে যখন আমি অঙ্কের মধ্যে সরাসরি বুঝিয়ে দিব একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এটা হলো এপিআর এর সূত্র। এপিআর এর সূত্র এটা তো বুঝতে পারলাম। এখন ইআইআর এর সূত্র 1 plus R whole 10 minus 1 into 100। এটা তুমি মনে রাখতে পারো, একটা কৌশল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে যে আর আছে, এন আছে, ওইটার মানগুলো আলাদাভাবে বাহির করতে হয়। যেমন আর এর মান এখানে, এন এর মান এখানে আলাদাভাবে বাহির করতে হয়। তাহলে মনে রাখবো কিভাবে, ওই যে আর এর মান এপিআর এর প্রথম যে অংশ আছে সিডিআর 100 মাইনাস সিডিআর, ওইটাই হচ্ছে আর এর মান, সিডিআর 100 মাইনাস সিডিআর। তারপর এপিআর এর 2 নম্বর যে অংশ আছে 360 সিপি মাইনাস ডিপি, ওইটা হলো এন এর মান, 360 সিপি মাইনাস টিপি। এখন কি তোমাদের মনে থাকবে? এটা মনে রাখার একটা কৌশল এবং এই সূত্রের সাথে এপিআর এর সাথে ইআইআর এর সম্পর্ক। এপিআর পারলে ইআইআর এর আর এবং এন এর মান সহজে বাহির করা যায়। ওকে, তারপর ট্রেড ক্রেডিট এর বাহিরে আর তোমাদের কোনো সূত্র ব্যবহার করা হবে না। যদি এতটুকু মনে থাকে তাহলে তো আর কোনো চিন্তার কারণ নাই। কমার্শিয়াল পেপার, বাণিজ্যিক পত্র, এপিআর এর সূত্র এফবি মাইনাস এনএসবি ভাগ এনএসবি ইন্টু 360 ভাগ ডিএম ইন্টু 100। ইআইআর এর সূত্র আগেরটার মতোই। একই নিয়মে আর এর মানটা আমি বাইর করব এপিআর এর প্রথম অংশ এইটা বসিয়ে, তারপর এন এর মানটা আমি এখানে বাইর করব 360 ভাগ ডিএম। দুইটা সূত্রের মধ্যে কি সম্পর্ক আশা করব একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে এফপি দ্বারা বোঝাবে ফেস ভ্যালু, এনএসপি দ্বারা নিট সেলস ভ্যালু, ডিএম দ্বারা ডেজ অফ ম্যাচুরিটি। বাকিটা অঙ্কের মধ্যে আলোচনা হবে। ব্যাংক লোন, ব্যাংক থেকেও তো চাইলে এক বছরের চেয়ে কম সময়ের জন্য টাকাটা আনা যায়, লোন নেওয়া যায়। এই জন্য ব্যাংক লোন এটাও short term financing বা স্বল্পমেয়াদী অর্থায়নের উৎসের একটি, যেখানে ইআইআর সূত্র হচ্ছে আই ভাগ P minus CB into 100। আরেকটা সূত্র, এটা দুইটা সূত্র, আই ভাগ পি মাইনাস সিবি minus I into 100, কোনটা কখন? যখন ইন্টারেস্টটা অগ্রিম দিয়ে দেওয়া হবে তখন এই সূত্রটা, নিচেরটা। আর ইন্টারেস্ট যখন অগ্রিম দেওয়া হবে না তখন উপরের সূত্রটা। বাকিটা অঙ্কের মধ্যে বোঝাবো। আর সূত্র তুমি এখনই আয়ত্ত করো, আমি এটা বলছি না, আগে আমার ক্লাস থেকে নাও যে সূত্রটা কিভাবে আমি প্রয়োগ করি, তারপরে তুমি সূত্র আয়ত্ত করো, অঙ্কের সমাধান করো। আই দ্বারা এখানে বোঝাবে ইন্টারেস্ট, সিবি দ্বারা কম্পেনসেটিং ব্যালেন্স, পি দ্বারা প্রিন্সিপাল মূলধন, আই দ্বারা ইন্টারেস্ট, কম্পেনসেটিং ব্যালেন্স ক্ষতিপূরণের জের। প্রিয় শিক্ষার্থীরা, এ অধ্যায়ের অঙ্কের সমাধানের জন্য যে তিনটা উৎসের কথা বললাম, এর বাহিরে আরও আছে, তো এগুলো না হয় আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো এই তিনটার জন্য এই সূত্রসমূহ তোমাদের আয়ত্ত করতে হবে। এখন আমি সরাসরি তোমাদের কিছু অঙ্কের সমাধান বোঝাবো আর সূত্রগুলো প্রয়োগ করে দেখাবো। ধৈর্য ধরে তোমরা ক্লাসটা দেখো। টোটাল আমি তিনটা অঙ্কের সমাধান বোঝাবো। প্রথমে এই অঙ্কের সমাধানটা বুঝিয়ে দিই। Problem 1, calculate the cost of trade credit under the condition of 3 5 2 12 need 30। এগুলোর মানে আসলে কি আর কিভাবে অঙ্কের সমাধান করতে হবে। নাম দেখো, এই জায়গায় ট্রেড ক্রেডিট দেওয়াই আছে, সুতরাং বুঝতে বাকি নেই এটা ট্রেড ক্রেডিটের বা ব্যবসায়িক ঋণের একটা অঙ্ক। 3 5 2 12 এই দুইটা আলাদা। যেমন 3 5, এই যে 3, এটা এরকম বোঝানো হয়েছে যে তুমি যে ব্যবসায়িক ঋণটা করেছো ওই ঋণের টাকা যদি তুমি 5 দিনের ভিতরে পরিশোধ করে দাও তাহলে 3% ডিসকাউন্ট পাবে, তবে 30 দিনের ভিতরে তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে। 2 12 যেটা, এটা বোঝানো হয়েছে যদি তুমি 12 দিনের ভিতরে ঋণের টাকাটা পরিশোধ করে দাও তাহলে 2% ডিসকাউন্ট পাবে, তবে 30 দিনের ভিতরে অবশ্যই তোমাকে টাকাটা পরিশোধ করে দিতে হবে। এখন তোমরা লক্ষ্য করো, ডিসকাউন্ট পাবো কত 3 5-এর মধ্যে 3, এটা হলো সিডিআর, ক্যাশ ডিসকাউন্ট রেট, তাহলে সিডিআর এর মান হলো 3। ডিসকাউন্ট পিরিয়ড, বাট্টার মেয়াদকাল কত দিনের ভিতরে ডিসকাউন্ট পাবো? 5 দিনের ভিতরে, তাহলে ডিসকাউন্ট পিরিয়ড 5 দিন, ডিপি এর মান 5। ক্রেডিট পিরিয়ড কতদিন পর্যন্ত, মানে টাকাটা কতদিনের মধ্যেই দিতেই হবে? 30 দিনের মধ্যেই টাকাটা দিতে হবে। এটা হচ্ছে ক্রেডিট পিরিয়ড, অর্থাৎ যে দাঁড় করা হয়েছে ওইটার সময়সীমা। ঠিক একই রকম 2 12, যদি 12 দিনের ভিতরে টাকাটা পরিশোধ করে দাও 2% ডিসকাউন্ট পাবে, তাহলে সিডিআর ক্যাশ ডিসকাউন্ট রেট বাট্টার হার 2%। এবং ডিসকাউন্ট কত দিনের ভিতরে পাবো? ডিসকাউন্ট পিরিয়ড ডিপি 12 দিনের ভিতরে, তাহলে ডিপি হলো 12 আর সিপি ক্রেডিট পিরিয়ড 30।
একটু আগেই আমি তোমাদেরকে সূত্রসমূহ দেখিয়ে দিয়েছিলাম। তো প্রথমটার জন্য এখানে অঙ্কের সমাধান করতেছি। সিডিআর 3, তারপর সিপি হলো 30, ডিসকাউন্ট পিরিয়ড 5, এপিআর এর সূত্র, কস্ট অফ ট্রেড ক্রেডিট, আমরা এপিআর বাহির করব। CDR 100 minus CDR into 360 CP minus DP. সূত্রটা একটু আগেই আমরা দেখেছি। একটু আগে আমরা যে সূত্র এখানে দেখেছিলাম CDR 100 minus CDR into 360 CP minus DP, তারপর 100 দ্বারা গুণ করতে হবে। আগে আমরা ভুলবশত 100 দেই নাই, তো 100 দ্বারা বা 100 দ্বারা গুণ করতে হবে। অতএব এখানে সিডিআর এর মান 3, 100 মাইনাস সিডিআর এর মান 3, 360 আছে, সিপি হচ্ছে 30, ডিপি হচ্ছে 5 ইন্টু 100। উপরে 3, 100 থেকে 3 মাইনাস করলে 97, 360, 30 থেকে 5 মাইনাস করলে 25 ইন্টু 100। সোজা সোজা গুণ করে নিব। তারপর উপরেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে 44.54%। পরেরটা আমরা 2 নম্বর রিকোয়ারমেন্ট, এখানে সিডিআর হবে 2, সিপি তো 30 আর discount period 12, CDR 2, 100 minus CDR 360, CP minus DP 30 minus 12, এখান থেকে মানগুলো নিয়ে এসেছি। 2 98 360, 30 থেকে 12 মাইনাস করলে 18, 2 এবং 360 গুণ করে 720, 98 18 গুণ করে 1764, উপরেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে 40.82%। That's answer. 2 number, calculate the EIR from the following situations. Credit purchase ধারে ক্রয় 1 লক্ষ টাকা, শর্ত হলো 2/12 মানে 12 দিনের ভিতরে পরিশোধ করলে 2% ডিসকাউন্ট পাওয়া যাবে, 30 দিনের ভিতরে অবশ্যই পরিশোধ করে দিতে হবে। আর আমাদের ইআইআর এটাতে নির্ণয় করতে হবে। সকল শিক্ষার্থীরা জানো এটা কিভাবে করতে হয়, ইআইআর এর সূত্রটা আমরা ইউজ করব। আর 2 নম্বরে বলেছে ক্রেডিট পারচেজ ফেব্রুয়ারি 15 2017 টাকা 50,000, 50,000 টাকা ধারে ক্রয়, শর্ত হলো 10 দিনের ভিতরে পরিশোধ করলে 2% ডিসকাউন্ট পাওয়া যাবে এবং 13 দিনের মধ্যে টাকা অবশ্যই পরিশোধ করতে হবে। EOM, end of the month, EOM দ্বারা বোঝায়। তারপর রিকোয়ারমেন্ট 1, এখানে সিডিআর হলো প্রথম যেটা, সিডিআর তো 2, সিপি তো 30, আর ডিসকাউন্ট পিরিয়ড 12।
এখন সকল শিক্ষার্থীরা জানো যে ইআইআর এর সূত্র এটা একটু আগে দেখিয়েছিলাম। এখানে আর এর মানটা সিডিআর 100 মাইনাস সিডিআর। আমি তোমাদের ক্লাসের প্রথমেই বলেছিলাম আর এর মান এন এর মান এপিআর এর দুইটা অংশ থেকে এক একটা অংশ আলাদাভাবে আর এবং এন এর মান নামে বাইর করতে হয়, ওইটাই বাইর করে নিচ্ছে। তো যদি বলো এটা বুঝতে পারো নাই, তখন এখান থেকে দেখে নাও আর এর মান সিডিআর 100 মাইনাস সিডিআর, এন এর মান 360 সিপি মাইনাস টিপি ট্রেড ক্রেডিটের, আর ইফেক্টিভ ইন্টারেস্ট রেট সূত্র হলো এটা। তখন আমি আর এর মান 2 100 মাইনাস 2, 2কে 98 দ্বারা ভাগ করলে 0.0204, এন এর মান 360 সিপি মাইনাস টিপি 360, ক্রেডিট পিরিয়ড 30, ডিসকাউন্ট পিরিয়ড 12, ওইখান থেকে মানগুলো নিয়ে এসেছি। 360কে 18 দ্বারা ভাগ করলে 20, আর এর মান এন এর মান 1 প্লাস আর, আর এর মান 0.0204, এন এর মান এখানে 20, এই দুইটা যোগ করে নাও, এখানে পাওয়ার 20 মাইনাস 1 ইন্টু 100 পাওয়ার 20, এই মানটা এটা থেকে 1 মাইনাস করলে 0.4976 ইন্টু 100, 49.76%। উত্তর তো বুঝতে পেরেছে, 100 দ্বারা গুণ করে উত্তরটা হয়ে গেছে। এখন 2 নম্বর যেটা 210 নেট 13, তো একই রকম এখানে সিডিআর 2 ডিপি 10 আর সিপি ক্রেডিট পিরিয়ড 13, সূত্রটা একই, এখানে বোঝাচ্ছি CDR 2 CP 13 DP 10, আর এর মান CDR 100 minus CDR 0.0204, 360 CP minus TP, 13 থেকে 10 মাইনাস করে 3, তারপর এখানে 120 ক্যালকুলেশন করে বাইর করে নিলেন। সূত্রটা এখানে 1 প্লাস আর এর মান এটা নিয়ে নাও, এন এর মান 120, দুইটা যোগ করো, পাওয়ার 120 মাইনাস 1 100 দ্বারা গুণ করলে that's answer, এটা উত্তর। এখন এপিআর ইআইআর বাইর করার নিয়মটা বুঝতে পেরেছ। এখনও আমাদের পার্ট সি এর অঙ্কগুলো বাকি, আমরা পরবর্তী ধারাবাহিক ক্লাসের মধ্যে ওই অঙ্কের সমাধান একটা একটা করে করব। আরেকটা অঙ্ক দেখে নাও। Navana Limited has just issued টাকা 1 লক্ষ worth of commercial paper that has a 90 day maturity period and sales for টাকা 97,000। নাভানা লিমিটেড 1 লক্ষ টাকার কমার্শিয়াল পেপার ইস্যু করেছে 90 দিনের জন্য, 90 দিন পরে এটা মেয়াদপূর্তি হবে, এটা ডিএম এর মান, বিক্রয় হবে 97,000 টাকা। Determine the annual interest rate and effective interest rate, অর্থাৎ কমার্শিয়াল পেপারের অ্যানুয়াল ইন্টারেস্ট রেট মানে এপিআর আর ইফেক্টিভ ইন্টারেস্ট রেট ইআইআর দুইটা বাইর করার জন্যই বলা হয়েছে।
এখন সূত্র এবং যে মানগুলো দেওয়া আছে, যেমন এটা ফেস ভ্যালু 1 লক্ষ টাকা হবে, আর সেলস ভ্যালু 97,000, তারপর 19 ডে ম্যাচুরিটি ডিএম এর মান 90 দিন, এনএসবি আরেকটা আছে এখানে, এনএসবি সেলস ভ্যালু থেকে আদার কস্ট, আদার কোনো কস্ট নেই, এখানে 97,000 টাকা থেকে শূন্য মাইনাস করলে এনএসপিও 97,000 হবে। এখন এপিআর অ্যানুয়াল পার্সেন্টেজ রেট এখানে বাইর করব, মানগুলো এখান থেকে নিয়ে আসো। ফেস ভ্যালু মাইনাস এনএসবি 1 লক্ষ মাইনাস 97,000, মানগুলো এখান থেকে ফেস ভ্যালু 1 লক্ষ, এসবি 97,000, এনএসবিও 97,000, ডিএম 19, 90 দিন 97,360, ডিএম 90, 1 লক্ষ থেকে 97,000 মাইনাস করে 3,000 হবে, 97,000 দ্বারা ভাগ করে 4 দ্বারা গুণ 100, তারপর যা হবে ওইটাকে 100 দ্বারা গুণ 12.34%। এখন EIR effective interest rate commercial পেপারের, যেখানে আর এবং এন এর মানটা আলাদাভাবে বাইর করে নিতে হয়। ফেস ভ্যালু মানে এফপি মাইনাস এনএসপি বা এনএসবি, 1 লক্ষ মাইনাস 97,000 ভাগ 97,000, তো পরে বিয়োগ করলে 3,000 ভাগ 97,000 0.0309, এন এর মান 360 ভাগ ডিএম, 360কে 90 দ্বারা ভাগ করলে 4। এটা তো বুঝতে পেরেছ, একটু আগেই বোঝানো হয়েছে হাতে কলমে। আর এবং এন, আর এর মান 0.0309, এন এর মানটা 4, এখানে শুধু বসিয়ে দিবেন। দুইটা যোগ করো, তারপর -1, 1 মাইনাস করলে এই মানটা 100 দ্বারা গুণ করলে 12.94%। প্রিয় শিক্ষার্থী, যেহেতু এটা প্রথম ক্লাস, প্রথম ক্লাসে আমরা আর কোনো অঙ্কের সমাধান নাই করি, আমরা এখন সূত্রগুলো দেখে নিব, যে সূত্রগুলো আমাদের এই অঙ্কের মধ্যে প্রয়োগ করা হয়েছে। আমরা যদি এই ক্লাসটা বুঝতে পারি, পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। আর 10 মার্কসের যে অঙ্কগুলো পরীক্ষায় থাকবে ওইগুলো আমরা পারবো। তো ধন্যবাদ সবাইকে ক্লাস দেখার জন্য। প্রয়োজন হলে পুনরায় এই ক্লাসটা দেখে নাও।